বাচ্চাদেরকে খাবার দিচ্ছ আর বলছো তোমরা কি বলো জয় শ্রীরাম ভাই শয়তানের যে এত দূরদর্শিতা আপনি অবাক হবেন আমাদেরকে আপনারা গালি দেন এই যে ইস্কন নামক সংগঠন এটা আসলে সাম্প্রদায়িক একটা উগ্র সংগঠন আশ্চর্য হবেন আপনি এই যে সাংবাদিককে হত্যা করলো কে যখন ইসলাম ক্ষমতায় চলে আসবে তখনও হিন্দু খ্রিস্টান থাকবে তারা তাদের দিন পালন করবে চট্টগ্রামেই দেখছেন না যে কিছু হিন্দুত্ববাদী ক্লাসে ঢুকে বিস্কিট দিচ্ছ আর বলছো তোমরা কি বলো জয় শ্রীরাম এই কথাটা সময় মনে ছিল কিন্তু বের হয়ে গেছে মাথা থেকে আমি বলতাম অন্য একটা কথা চলে আসছে বুঝতে পারছেন কিছু যে এদের আগ্রাসন কত খারাপ হ্যাঁ আমি আমি এই দৃশ্যটা এটা কত দু বছর আগের ঘটনা মনে হয় না আমি চিন্তা করলাম যে ওখানে মুসলিম ছিল না মোনাফেক সব কথা বুঝেননি কথা কি বুঝলেন মুসলিম ছিল না সব মোনাফেক নগদ স্কুলে প্রাইমারির ঘটনা নাকি এটা প্রাইমারির ভিতরে ঢুকে বাচ্চাদেরকে খাবার দিচ্ছে আর বলছে তোমরা কি বলো জয় শ্রীরাম ভাই শয়তানের যে এত দূরদর্শিত আপনি অবাক হবেন আমাদেরকে আপনারা গালি দেন এই যে দাঁড়ি টুপি ট্যাগ লাগায় রাজনীতি করছে না আপনি এই হিন্দু এই হিন্দু এই সংগঠন খুলেছেন আপনি আর এদের এই এই দেবতা মূর্তিগুলো উদ্বোধন করতে আপনি একটা ভোটের লোভে আপনার ইমান কবে চলে গেছে আপনার একটা ভোটার লোভে সিয়ারের লোভে ক্ষমতার লোভে আপনি মণ্ডপ উদ্বোধন করতে গেলেন গীতা পাঠ করে এখন নেন ঠেলা সামলান এখন কো এখন কথা বলছেন না কেন মানে ভোট লাগবে ওদের ক্ষমতা লাগবে এই জামাই এই ঘর জামাই গিরি নেতৃত্বের কোন দাম নাই এটা মনাফে করি সবেগুলা ঠিক কথা বুঝেছেন এই ট্যাগ লাগায় আছেন এর এদের এই দূরদর্শিতা হচ্ছে ইস্কনের যে মুসলমানদেরকে নাস্তিক বানাবে ইমানই চেতনা থেকে ধ্বংস করে দিবে ইসলামের চেতনা থেকে সরিয়ে দিবে। শয়তানের পরিকল্পনা খুব শক্ত এখানে মোকাবেলা করতে গেলে সঠিক তাওহিদ লাগবে সঠিক ইমান লাগবে এটা আপনার আমার ইমান দিয়ে হবে না আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ ইমান দান করুন আল্লাহ আমি বলতে চাচ্ছি বাংলাদেশের এই মুসলিম সম্প্রদায়কে মুসলিম জাতিকে যা আপনারা যে যার জায়গা থেকে প্রতিবাদ করুন বাংলাদেশের যত মুসলিম আইনজীবী আছে সচিব আছে মুসলিম সাংবাদিক আছে আপনারা এটা প্রচার করুন নির্ভীক ভাবে নির্ভয়ে একটা উগ্র জঙ্গি সংগঠন বাংলাদেশের মাটি থেকে উৎখাত করতেই হবে এই স্লোগান করুন হিন্দু আছে হিন্দু থাকবে হিন্দু থাক তারা তাদের ধর্ম পালন করুক কিন্তু ইস্কন বাংলাদেশ থেকে কবর দিতে হবে এদের উগ্র এ থেকে ও কোনো ধর্মই না ওর উদ্দেশ্যই হচ্ছে এই উগ্রতা প্রদর্শন করা জঙ্গিবাদ চালু করা এবং নিজেরা সেজে যে আরেকজনকে এই সন্ত্রাসের দিকে ঠেলে দেওয়া একটা সন্ত্রাসী দলই হচ্ছে এই ইস্কন দল এখান থেকে বিরত থাকবে আপনি অবাক হবেন ইস্কনের প্রতিষ্ঠাতাই হলো ইহুদিরা আপনি বলছেন না হিন্দু এই হিন্দুত্ববাদী হ্যাঁ ইস্কনের ইস্কন প্রতিষ্ঠিত হয়েছে কোথায় আপনি জানেন এই খ্রিস্টান এবং ইহুদি গ্রিক পার্শ্বিক এই কয়েকটা সংমিশ্রণে একটা মিশ্র একটা সংগঠন মিশ্র একটা ধর্ম যার জাত নাই যার বংশ নাই যার পরিচয় নাই যাদের টার্গেটই হচ্ছে এই মুসলিম জাতিকে ধ্বংস করা মুসলমানদেরকে ইসলামী চেতনা থেকে ইমানি চেতনা থেকে এই ধ্বংস করাই হচ্ছে ইস্কনের লক্ষ্য আপনি কয়েকটা তাদের আন্দোলন দেখলে বুঝতে পারবেন নগদ ঘটেছে আমি অবাক হয়েছি যে বাংলাদেশে এত কিছুর আন্দোলন হয় আমি এটা অনুপ্রাণিত করি বাংলাদেশ বাংলাদেশের যারা মুসলিম জনতা আমি তাদের ব্যাপারে কিছু বলবো তো এখানে বলছি ইস্কন এটা হচ্ছে এর প্রতিষ্ঠাতাকে এটা হিন্দু মানুষ ঠিক আছে স্বামী প্রভুপাত উনিশশো ছিয়াষট্টি সালে ও ভারতে আবিষ্কার করেনি এটা ও আমেরিকার নিউ ইয়র্কে এটা প্রতিষ্ঠিত করেছে চিন্তা করেছেন ও পড়াশোনা করেছে এই খ্রিস্টান মিশনারির উপরে ও রাঁকি দেয় ছিল যে মানুষকে এই উগ্রবাদী শিখাবে নাস্তিকবাদী শিখাবে মানুষকে ধর্মের অপব্যাখ্যা করে ধর্ম থেকে অন্ধ করবে এদের উদ্দেশ্য লক্ষ্য খুবই এত জঘন্য এই বর্তমানে যে ঢাকায় ঢাকাস্থ স্বামীবাদ বলে একটা জায়গায় ওরা তৈরি করেছে ওখানে ওদের মেন বাংলাদেশের মধ্যে তাদের কার্যক্রম ওখানে শুরু হয় এবং এখন তো প্রচার প্রসারের জন্য যেটা চট্টগ্রামে তারা এখন কেন্দ্রস্থ করেছে কিন্তু এদের এদের লক্ষ্য উদ্দেশ্য দেখলে আপনি অবাক হবেন আমাদের ইমানের চেতনা থাকা দরকার হিন্দু সমস্যা নাই হিন্দু বাংলাদেশে আছে থাক যখন ইসলাম কায়েম হয়ে যাবে পরিপূর্ণভাবে ইসলামী রাষ্ট্র সেদিন হিন্দু কেন ইহুদি কেন খ্রিস্টান কেন সবাই বাংলাদেশ থাকতে গেলে জিজিয়া দিয়ে থাকতে হবে এখন আছে থাক স্বাধীন দেশ যে যেভাবে আছে থাক কিন্তু যখন ইসলাম ক্ষমতায় চলে আসবে তখনও হিন্দু খ্রিস্টান থাকবে তারা তাদের দিন পালন করবে উগ্রতা প্রদান করা যাবে না আল্লাহ বলছেন তাদের দেবতাকে গালি দিও না যদি তাদের দেবতাকে গালি দাও তারাও অজ্ঞতাবশত তোমাদের আল্লাহকে গালি দিবে তারা তাদের ধর্ম মানুক আল্লাহ নিজে বলছেন এটা কোরআন মাজিদের ইসলাম কোনো উগ্রতা চায় না ইসলাম সাম্য সম্প্রীতি সৌহার্দপূর্ণ ধর্ম লাইক এর ভিতরে কোনো জবরদস্তি নাই ইসলাম যখন রাষ্ট্রীয়ভাবে কায়েম হবে তখন এখানে সব সবাই থাকবে তখন কিন্তু জিজি কর দিয়ে থাকতে হবে এখন আসে বিজাতিরা সমস্যা নেই কিন্তু এই যে তাদের মুখোশ পড়ে হিন্দুস্থ হিন্দুবাদী তাদের মুখোশ পড়ে এই যে ইস্কন নামক সংগঠন এটা আসলে সাম্প্রদায়িক একটা উগ্র সংগঠন আশ্চর্য হবেন আপনি এই যে হত্যা হত্যা কে কে করছে আপনি জানেন সাংবাদিককে সাংবাদিক এদেরই উগ্র এরা এত উগ্রবাদী আপনি অবাক হবেন মানুষকে ধায় ফেলে রেখেছে এরা এর এত শয়তানের সেলা। আমি কঠিনভাবে বলতে চাই এই জন্যে অবাক হবেন গরু জব করা ওই হিন্দুদের ধর্মে নিষেধ ওরা হলো প্রভু মানে কথা বুঝেননি গরু করা কি মানে প্রভু মানে হিন্দুদের আকিদায় হিন্দুত্ববাদী আকিদা লালন করেই তাদের আন্দোলন এই ইস্কন সংগঠন যদিও মানুষকে খ্রিস্টান দার্শনিক ইহুদি সংস্কৃতি শিখানোর চেষ্টা তারা করছে আর মুসলিমদেরকে ইমানি চেতনা থেকে ইসলামী মূল্যবোধ থেকে সরিয়ে দেওয়ার তারা চেষ্টা করছে সলে বলে কৌশল আপনি অবাক হবেন বাংলাদেশে কত খ্রিস্টান খ্রিস্টান মিশনারি চালু হয়েছে এবং হিন্দুত্ববাদী শিক্ষা ব্যবস্থা চালু হয়েছে কিছুদিন আগে আমরা মিডিয়াতে দেখলাম না যে চট্টগ্রামে ওপেন সিক্রেট অবাক হতে হয় এদেশে যে আর আমি ধিক্কার জানাই যে চট্টগ্রামে আল্লামা দেলোয়ার হোসেন দীর্ঘ পঞ্চাশটি বছর তাফশির করেছে এই হিন্দুত্ববাদী রাজত্ব কায়েম করার জন্য নাই রাসুল সাল্লা সাল্লামের আদর্শ কায়েমের জন্যে তিনি কোরআন এবং সৈসা থেকে তাফসির করেছেন শির বিদ্যাতের বিরুদ্ধে কথা বলেছেন তিনি মারা গেছেন আমরা দোয়া করি আল্লাহ তুমি তার কবরের আজাবকে মুক্ত করে জান্নাতুল ফেরুদাউসের মেহমান হিসেবে কবুল করো আমি চট্টগ্রামের দৃশ্য থেকে অবাক হচ্ছি আপনি অবাক হবেন যে তাদের ধর্মে গরু জব করা নিষেধ ও প্রভু মানে গরু জব করা পাপ কিন্তু এই কি মুসলমান হত্যা করা কি নেকির কাজ তাদের কাছে তাই না আপনি কি বুঝলেন এটা কি বুঝলেন গরু জবা করা পাপ তাদের ধর্মে কিন্তু তারা এই যে মুসলিম আইনজীবীকে মেরে দিল এটা নেকির কাজ কতগুলো এরা দেখতে পারেন এই স্বামীবাদ এই ঢাকাতে এদের প্রভাব কত বেশি এদের এদের প্রভাবটা কত বেশি আমার থেকে থেকে ভয় হয় যে আসলেই যে এদের চক্রান্ত যে কত শক্ত কিন্তু আল্লাহ এদেরকে সময় ধ্বংস করবেন তাদের কি হচ্ছে উৎসব হচ্ছে গীতা পাঠ হচ্ছে তাদের ধর্ম পালন হচ্ছে তারাবির সালাত মাইকে হচ্ছে ইমাম সাহেব তারাবির কেরাত করছেন এই ইস্কন সংগঠন থানায় গিয়ে তারাবির সালাদকে বন্ধ করে দিয়েছে এরা এটা বাংলাদেশের ঘটনা আপনি দেখেন এই খবরটা নেন এমন কি মসজিদের ইমামকে তারা পিটায় আছে কথা বুঝেছেন তাদের বাধা হচ্ছে তাদের পূজা মণ্ডপ বাধা হচ্ছে এটা ইস্কনদের ইস্কন সংগঠন হিন্দু পূজা মণ্ডপ তারা ঠিক আছে কিন্তু ইস্কন যারা তারা এই হিন্দুর লেবাস পড়েই তাদের ধর্ম পরিচালনা করছে কিন্তু তাদের আঁকি দেখি মানুষকে এই ধর্মচ্যুত্ত করা ইসলাম করা এটা হচ্ছে উগ্র একটা একটা সাম্প্রদায়িক একটা উগ্র সংগঠন এই ইস্কন এর সাথে হিন্দুদের কোনো সম্পর্ক থাকতে পারে না খ্রিস্টানদের সংগঠন থাকতে পারে না মুসলমানদের তো সম্পর্ক নাই থাকতেও পারে না এটা একটা উগ্র সাম্প্রদায়িক একটা জঙ্গি সংগঠন ছাড়ার কিছুই নয় আমি বলতে চাচ্ছি বাংলাদেশের এই মুসলিম সম্প্রদায়কে মুসলিম জাতিকে যা আপনারা যে যার জায়গা থেকে প্রতিবাদ করুন বাংলাদেশের যত মুসলিম আইনজীবী আছে সচিব আছে মুসলিম সাংবাদিক আছে আপনারা এটা প্রচার করুন নির্ভীকভাবে নির্ভয়ে যে ইস্কন একটা উগ্র জঙ্গি সংগঠন বাংলাদেশের মাটি থেকে উৎখাত করতেই হবে এই স্লোগান করুন হিন্দু আছে হিন্দু থাকবে হিন্দু থাক তারা তাদের ধর্ম পালন করুক কিন্তু ইস্কন বাংলাদেশ থেকে কবর দিতে হবে এদের উগ্র এ থেকে ও কোনো ধর্মই না ওর উদ্দেশ্যই হচ্ছে এই উগ্রতা প্রদর্শন করা জঙ্গিবাদ চালু করা এবং নিজেরা সুপিসে যে আরেকজনকে এই সন্ত্রাসের দিকে ঠেলে দেওয়া একটা সন্ত্রাসী দলই হচ্ছে এই স্কন দল এখান থেকে বিরত থাকবেন আমি কি বোঝাতে চাচ্ছি যে আমাদের ভিতরে আজকে এই যে উগ্রতা ঢুকে গেছে আমাদের ভিতর এই একটা মনমাইন্ড তৈরি হয়েছে যে রাসুল সাল্লাহ সাল্লামের আদর্শকে বাদ দিয়ে যদি আপনি যে কোনো মানুষের আদর্শ গ্রহণ করেন আপনি দুনিয়াতেও ধ্বংস হবেন বিচার মাঠে আপনি ধ্বংস তো হবে নি কেননা আল্লা সোভান্লা বলছেন আতিউল্লাহ রসুল্লা ওয়ালা তু বিতুল্লা আম তোমরা আল্লাহর আনুগত্য করো রসুলের আনুগত্য করো তোমাদের আমলকে নষ্ট করো না ধ্বংস করো না বলছিলাম যে আমাদেরকে যাবতীয় আমরা জমার খোদ বাই দোয়া করি প্রতিপালক হে আল্লাহ তুমি মুসলিম জাতিকে বিজাতীয় আগ্রাসন থেকে তুমি রক্ষা করো আমরা দোয়া করি যারা পথভ্রষ্ট যারা ইহুদি যারা পথভ্রষ্ট যারা অভিশপ্ত তাদের চক্রান্তকে পদদলিত করে দাও কুফরি তাগুদি এবং বিজাতীয় আগ্রাসনের ওপরে কুফরি তাগুতি নীতির ওপরে কুফরি তাগুতি বিজাতীয় আগ্রাসনের ওপর আল্লাহ তুমি মুসলিমদেরকে বিজয় দান করো আমরা দোয়া রাখি এই যে ফিলিস্তিনের যে মাসের পর মাস ফিলিস্তিন বাসীদের উপরে যে নির্যাতন ইহুদি কর্তৃক ইসরায়েলের এই এই সন্ত্রাস ইহুদি আল্লাহর লানত আল্লাহ বলছেন দুরিবাত আলহিমুদ্দিল্লাতুয়াল মাসকানা এরা যেখানেই থাক সেখানেই দারিদ্র জিল্লত অপমান তাদেরকে সে যাবে আয়না মা সুফিকু তারা যেখানেই থাক যেখানেই থাক তারা যেখানেই থাক তারা আল্লাহর পক্ষ থেকে গজব অভিশাপ না যে আজ হোক আর কাল হোক হবেই আমরা এটা বিশ্বাস করি আমাদের এই জন্য উগ্রবাদী হওয়া যাবে না আল্লাহর উপরে ভরসা করে কোরআন হাইসের দাওয়াত দিতে হবে আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেভাবে খোবায়ব আল্লাহানু আল্লাহনু খাবাব রাজিয়াল্লাহন দোয়া করেছিলেন আল্লাহ আদাদা আল্লাহ ইহুদি এই চক্রকে তুমি গনে গনে রাখো অকুল হুম বাদাদা একসাথে এদেরকে হত্যা করো ওয়ালা তুফকে একজনে ইহুদের বাচ্চাকে তুমি পৃথিবীতে অবশিষ্ট রেখো না আল্লাহ তুমি এদের উপরে গজব তুমি এদের উপরে অভিশাপ নাজিল করো আমরা দোয়া করি যারা এই ফিলিস্তিন নির্যাতিত মুসলিম জনতার উপরে যে অত্যাচার প্রায় তিরিশ হাজারের অধিক শুধু মুসলিম এই ছোট শিশুদেরকে তারা হত্যা করেছে আপনি চিন্তা করতে পারেন কি অপরাধেদের আল্লাহ সুবহান ওয়া তাআলা মুসলিমদেরকে যাবতীয় ষড়যন্ত্র থেকে হেফাজত করো আমরা দোয়া রাখি অন্তত আল্লাহ এই বাংলাদেশকে তুমি এই বিজাতীয় আগ্রাসন থেকে তুমি হেফাজত করো এবং তোমার পক্ষ থেকে এমন একজন নির্ভীক নেতা সত্য নেতা পাঠিয়ে দাও যে নেতা কোরআন এবং সৈহাদিসের মাধ্যমে এই বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করবে বাংলাদেশের এই বিজয়ী পতাকা বাংলাদেশের এই সার্বভৌম চেতনা সার্বভৌম চেতনা ইমানি চেতনা কোরআন এবং সৈহাদিসের ভিত্তিতে বাংলাদেশের জনগণকে পরিচালিত করতে পারবে আল্লাহ এমন একজন সত্য নেতা তুমি তোমার পক্ষ থেকে পাঠিয়ে দাও আমরা একটা দোয়া করি দোয়া করি দোয়া কবুলের মালিক আল্লাহ যেদিন বাংলাদেশে সংবিধান হবে আর হাদিস সব নেতা নেতৃত্ব দিবে সেদিন এমনিতেই মাদকতা দূর হবে দুর্নীতি দূর হবে চুরি দূর হবে জেনা দূর হবে আইন যতই প্রণয়ন করেন সেটা যদি আল্লাহর আইন না হয় চুরি জেনা দুর্নীতি আরও বাড়বে বেশি কথা বুঝেছেন এই জন্য সর্বক্ষেত্রে আমাদের একটাই দিন আন্দাল ইসলাম আল্লাহর পক্ষ থেকে মনোনীত দিন জীবন ব্যবস্থাটা ইসলাম ইসলামে মেনে নিতে হবে ইসলাম ছাড়া আল্লাহ বলছে ইসলাম যারা অন্য কোনো দিন অন্য কোনো ধর্মকে মেনে চলবে তাদের নিকট থেকে আল্লাহ কিছুই কবুল করবেন না আমার দিন হবে ইসলাম আমার কবরে জিজ্ঞাসিত হবে মা দিনুকা তোমার দিন কি আমি যদি ইসলাম না মানতে পারি অধিকাংশ মানুষ ইসলাম বলতে শুধু মনে করেছে সালাত আদায় করা সিয়াম পালন করা হস করা এগুলি শুধু ইসলাম না ইসলাম মানে একজন মানুষ তার জীবনের সর্বক্ষেত্রে আল্লাহর বিধান মেনে চলবে সালাদ আদায় করবেন যার বিধানে অর্থনীতিও সালাতে হবে তার বিধানে আপনি সালাদ আদায় করছেন আল্লাহর বিধানে আপনি অর্থনীতি আপনি সুদী অর্থনীতিতে বিশ্বাসে আপনি মোনাফেক সুদ যেই বিধান সালাত আদায় করা আল্লাহর বিধান সুদ হারাম এটাও কার বিধান আল্লাহকে মানলেন মানলেন কিন্তু অর্থনীতিতে আপনি না আল্লাহর বিধান ব্যবসাতে কার বিধান আছে আল্লাহ বলছেন মাপে কম দিও না ওজনে কম দিও না ভেজাল দিও না মুনাফা করো না মজুদারি করো না সুদি ব্যবসা করো না ব্যবসাতেও আল্লাহর নীতি আপনি শুধু রমাদান আল্লাহর নীতি মেনে সিয়াম পালন করেন কিন্তু ব্যবসাতে আপনি টাটকা একটা হারামখুর আপনি দুর্নীতিবাজ একটা মোনাফেক আপনি আপনি ওমরা করছেন হস করছেন আল্লাহর বিধানে রাজনীতি করছেন কার বিধানে বাংলাদেশের রাজনীতি এটা পচা রাজনীতি যেটা আপনি বিশ্বাসী এই ইহুদি খ্রিস্টানের এই প্রচলিত এই বস্তা পসা মতবাদ এই ন্যাশনালিজম বলেন সেকুলারিজম বলেন ডেমোক্রেসি বলেন কমিউনিজম বলেন ক্যাপিটালিজম বলেন যা আছে এগুলি ইহুদি খ্রিস্টানের পচা মতবাদ আমি ওদেরকেও সাবধান করে দিই কিছু টুপি দাঁড়িয়েওয়ালা লোক ক্যানভাসে নেমেছে যারা ইসলামের কায়েমের স্বপ্ন দেখছে এই গণতান্ত্রিক পদ্ধতিতে কান খাড়া করে শুনে রাখেন ইসলাম কায়েম হবে ইসলামের তরিকাই ইহুদি যে খ্রিস্টানের তরিকায় কশন বাংলাদেশ ইসলাম কায়েম হতে পারে না ইসলাম কায়েম হবে রাজনীতি করা ফরজ কিন্তু সেটা মোহাম্মদ মোহাম্মদামের রাজনীতি হতে হবে এই প্রচলিত বস্তা পশা দুর্গন্ধযুক্ত রাজনীতি টোটালি একটা হারাম এটা আমাদেরকে মেনে চলতে হবে আমি রাজনীতিও করব সালাত আদায় করবো রসুলের তরিকায় এখানেও আর কথা সালাত আল্লাহর বিধানে অর্থনীতি আল্লাহর বিধানে সিয়াম আল্লাহর বিধানে শিক্ষানীতি আল্লাহর বিধানে ঠিক সালাত রসুলের তরিকাই অর্থনীতি রসুলের তরীকে রসুলের তরিকাই রাজনীতি খেলাফা আমরা বলতে পারি না আমরা কোন দলীয় রাজনীতি এটা পচা রাজনীতি হিংসা বিদ্বেষ ছড়াই যেটা দুর্নীতি রাজনীতি যেটা পচা রাজনীতি যেটা চুরি করা রাজনীতি যেটা হত্যা রাজনীতি আশ্চর্য কথা এই যে বলছে ইলিশ মাছ ইলিশ মাছ নিয়ে যে টেন্ডার চলছে যে সিন্ডিকেট চলছে একজন বলছে যে এটা ইলিশ হলো জাতীয় মাছ না এটা হলো রাজনৈতিক মাছ এটা কি মাছ রাজনৈতিক মাছ এটা তো জাতীয় মাছ হলে তো সবাই খেতে পারবে দশ টাকা পাঁচ টাকা কেজি হবে জাতীয় মাছ এটা পঞ্চাশ টাকা কেজি হবে এটা জাতীয় মাছ কিন্তু এটা হয়ে গেছে এখন রাজনৈতিক মাছ মানে ইলিশ দিয়ে রাজনৈতিক কূটনীতি আর চালু রেখেছে আগে যে তো ইন্ডিয়া তার এখন যায় প্রতিবেশী দেশে কথা বলছেন কি বুঝলেন মানে এই গণতন্ত্রই যে খারাপ তার প্রমাণ হলে এটা। এইটা তার প্রমাণ তো কাজেই সবদিকে ব্যবসা অর্থনীতি রাজনীতি সব কিছু করতে হবে কার তরিকা রাসুল সাল্লাহুসাল্লামের তরিকা আমার এই জন্য আমার আঁকি আমার মানহাজ আমার আখলাত আমার সালাত এক কথাই আমি যা কিছু করছি একজন মানুষ আমার জন্য মানদণ্ড তার নাম হচ্ছে মোহাম্মদ সাল্লাম আশ্চর্য আপনি অবাক কিসের বড় হুজুর কিসের বড় নেতা কিসের অলিয়া আউলিয়া গাউস কুতুব অবাক বিষয় যেখানে রসুল সাল্লাম যেদিন নবদ প্রাপ্তি হলেন সেই দিন থেকে পৃথিবীর সব নবীর নবদ বাতিল নবদ বাতিল মানে আমাদের জন্য তাদের নবদ তাদের নবীর তরিকার বাতিল আমাদের নবী হিসেবে তাদেরকে বিশ্বাস করতে হবে আদম থেকে নিয়ে মোহাম্মদ যত নবীর সরে এসেছেন সবাইকে বিশ্বাস করতে হবে কিন্তু তোরিকে একজন নবীর মানতে হবে কথা বুঝেছেন দেখেন রসম বলছেন যে ওয়াল্লাদিন নাফসি মোহাম্মদিন বিয়াদিহি সেই সত্তার কসম করে বলছি যার হাতে আমার আত্মা রয়েছে সেই সত্তার কসম করে বলছি সোনা হয় সাহাবারা লাকুম বাদা আজকে যদি মৌসা তোমাদের কাছে আসে ফাত্তাবা তুমহু অতারাক তুমনি মৌসার এত্তেবা যদি করো মৌসার শরিয়তকে যদি মেনে চলো আর আমি মোহাম্মদ সাল্লাহ যদি না মেনে চলো লাল তুমাং সবাই সবিল তাহলে মুসার শরিয়ত মানলেও তোমাকে জাহান নামে যাওয়া লাগবে যেখানে রাসুল সাল্লাহ সাল্লামের তরিকা থাকা অবস্থায় অন্য কোন নবীর শরিয়ত চলে না সেখানে ভণ্ড পীরার শরিয়ত চলে কি করে কথা বোঝেননি সুযোগই নাই যেখানে অন্য কোন নবীর তরিকা চলছে না আমার সালা সিয়াম হজ জাকাত অর্থনীতি রাজনীতি শিক্ষানীতি সমাজনীতি সব জায়গাতে একজন মানুষের নীতি চলবে সেটা হচ্ছে মোহাম্মদ সাল্লাম এটা যেদিন বাংলাদেশের মানুষ বুঝবে সেদিন এই ক্যানভাস করা লাগবে না এই কোটি কোটি টাকা খরচ করে মানুষকে গরু ছাগলের মতো কিনে ভোট নেওয়া লাগবে না মানুষকে গুম করে হত্যা করে নেতা হওয়া লাগবে না যেদিন বাংলাদেশের বিশ কোটি মানুষ বুঝবে যে আসেন পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে জীবন গড়ি সকল বিধান বাতিল করি ওহির বিধান কায়েম করি এই স্লোগান যেদিন বাংলাদেশের ছাত্র সমাজ বৃদ্ধ বৃদ্ধা নারী পুরুষ সবাই যখন রাজময়দানে দিবে অটোমেটিক্যালি বাংলাদেশ ইসলাম কায়েম হয়ে যাবে এইভাবে গুন্ডাগিরি করা লাগবে না গুন্ডাতন্ত্র করা লাগবে না আমার আখলাখ আমার চরিত্র তার কাজেই বলছিলাম মানব জাতির কল্যাণের মূল হচ্ছেন একজন মানুষের আদর্শ ফলো করা তার নাম হচ্ছে মোহাম্মদ সাল্লাহ